আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মুখ থুবড়ে পড়া ডায়মন্ড মডেল। ডায়মন্ড হারবার লোকসভা অন্তর্ভুক্ত বিষ্ণুপুর বিধানসভার 2 নম্বর বিডিওর অধীনে ধন্যশিসা গ্রামে দীর্ঘ 5 বছর ধরে সারা বছর জল জমে থাকে। গত 26শে নভেম্বর আইওয়াশ করার জন্য নবকুমার বোতল এবং সোমাশ্রী বোতল, যিনি আবার দক্ষিণ 24 পরগনা জেলার কর্মাধ্যক্ষা, নারকেল ফাটিয়ে রাস্তা হবার জন্য শিলান্যাস করেন। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার জন্য গ্রামবাসীরা আজকে আমতলা বাগড়াহাট পথ অবরোধ করেন। প্রশাসনে উপস্থিত হলেও কোনো সদুত্তর দিতে পারছেন না। অন্যদিকে জেলা বিজেপি সহ সভাপতি পিন্টু ভট্ট ডায়মন্ড সাধারণ মানুষের প্রতিবাদে সমর্থন করে সাংসদদের ডায়মন্ড মডেলকে কটাক্ষ করতে ছাড়লেন না। দক্ষিণ 24 পরগনা থেকে সংবাদদাতা বার্তা এক নজর।
কোনো কাজই হয়নি, কাউকে দেখাও যাচ্ছে না। গত 26শে নভেম্বর আমাদের পঞ্চায়েত সভাপতি বেতাল, সমাজশ্রী বেতাল এবং তার সঙ্গে আমাদের পঞ্চায়েত যে প্রধান ভারতী দেবী তৎসহ অনেকে এসেছিলেন। আমাদের এই ধানমসিসা গ্রামের যে মেন রাস্তাটা, জল নিকাশি ব্যবস্থা নেই, তার জন্য রাস্তা 12 মাস প্রায় 4 থেকে 5 বছর আমরা জলমগ্ন রাস্তা দিয়ে হাঁটাচলা করছি। ওনারা নারকল ফাটিয়ে শুভ সূচনা করে দিয়েছিলেন, সেটা 2 মাস অতিক্রান্ত হয়ে গেছে, তবু আমরা
আমার চরণটিকে নিজের কোলের উপর তুলে নিয়ে
অবিলম্বে জল নিকাশির ব্যবস্থা করতে হবে। আমি তো কথা দিলাম, যেদিন আপনি দাঁড়াবেন ওদিন আমিও দাঁড়াবো, ঠিক আছে?
দেখুন, মূল বিষয় শুধু এই বিষ্ণুপুর বিধানসভার যে গ্রামে আজকের ইনসিডেন্ট হয়েছে বা যেখানে গ্রামবাসীরা বেরিয়ে প্রতিবাদ করেছে, এরকম একটি জায়গার ঘটনা না। আমাদের মাননীয় সাংসদ যে ডায়মন্ড মডেল বলে, যে মডেলে ফানুস চারদিকে উড়ে বেড়াচ্ছে, সেই ডায়মন্ড হারবার লোকসভার বিভিন্ন বিধানসভার প্রত্যেকটা এলাকার সমস্যা একই। আজ ধরুন জানুয়ারি মাস, তীব্র শীত, এই শীতের মধ্যেও আপনি এমন কোনো এলাকা দেখাতে পারবেন না যেখানে জল জমে থাকার কোনো সমস্যা, সাধারণ মানুষ এই সমস্যার সম্মুখীন হয়নি। ডায়মন্ডের বিষ্ণুপুর বিধানসভা, ডায়মন্ড হারবারের মেটিয়াবুরুজ বিধানসভা, ডায়মন্ডের মহেশতলা বিধানসভা, বজবজ বিধানসভা, সাতগাছিয়া বিধানসভা, ডায়মন্ড হারবার বিধানসভা, ইভেন ওই জাহাঙ্গীর মডেলের ফলতা বিধানসভা, ওইখানেও একই সমস্যা। এটা সামগ্রিক ডায়মন্ড হারবারবাসী প্রতিদিন এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তার প্রতিকার চাই। আর এই সরকারের পতন না হলে এই সমস্যার প্রতিকার হবে না। আমি পিন্টু ভট্ট, বিজেপির জেলার অন্যতম সহসভাপতি। নমস্কার।